চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, আপনি তিনটা স্পিড পাবেন। আমি ফার্স্ট হচ্ছে পাক পাঞ্জাব ব্ল্যাক, প্রত্যেকটার সাথে একটা করে মুভিং আপনার হবে। তার মধ্যে পরে এক রুম কাপি, একটা রুমের জন্য কিন্তু মেটাল বডি প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। তো এবার একটা বিশ বছরের ওয়ারেন্টি, বিশ বছরের মধ্যে যে কোনো চব্বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ফ্যান যদি অরিজিনাল পাকিস্তানি যেটা পাক পাঞ্জাবের স্ট্যান্ড ফ্যান, আপনার মেটাল বডি, আপনি পাক কিং নেন, পাক পার, এই যে Pak Punjab super made in Pakistan, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল যেটা জিএফসি কোম্পানি দেখেন এক দুই তিন, তিনটা স্টেপে ইউজ করতে পারবেন। জিএফসি কিন্তু অরিজিনাল খোদাই করা আছে and made in Pakistan. Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল। যারা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আজকে যে চারটা ফ্যান নিয়ে আসলাম, যেটা একটা তিনটা মডেল পাক কোম্পানির, এই যে পাক পাঞ্জাব সুপার, পাক পাঞ্জাব সুপার, পাক কিং, আর এটা হচ্ছে জিএফসি, যেটা পুরোনো ব্র্যান্ড জিএফসি, তো মডেল নিয়ে আসলাম। তো যেটা প্রত্যেকটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি, আপনি যেটা Pak Punjab super made in Pakistan, Pak Punjab super made in Pakistan, এটাও চব্বিশ ইঞ্চি, ব্ল্যাকটাও চব্বিশ ইঞ্চি। এর যেটা পাক কিং দুই হাজার পঁচিশের মধ্যে নতুন আছে অ্যালুমিনিয়াম পাকা পাক কিং, এটাও চব্বিশ ইঞ্চি। আর যে জিএফসি মেড ইন পাকিস্তান, এটাও চব্বিশ ইঞ্চি, প্রত্যেকটা চব্বিশ ইঞ্চি। আজকে ফ্যানগুলোর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং। আসলাম যেটা পাক পাঞ্জাবে দেখেন, পাঁচ পাক পাঞ্জাব যেটা ব্ল্যাক, যে এই ফ্যানগুলা যেটা অরিজিনাল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা পাক পাঞ্জাব সুপার একশো পঁয়তাল্লিশ ওয়াট ডিলাক্স মডেল, যেটা এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার, এটা হচ্ছে ডিলাক্স মডেল একশো পঁয়তাল্লিশ ওয়াট। এটার এটার মধ্যে কালার হবে দুইটা, যেটা পাক পাঞ্জাবের মধ্যে কালার হবে দুইটা। আর এটা পাক কিং দুই হাজার পঁচিশের মধ্যে পাক কিং ওয়াট হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ওয়াট, যেটা সবচেয়ে বড় বডি। তারপর জিএফসি যেটা ডাবল বেয়ারিং। আর প্রত্যেকটা পাকিস্তানি ইন্ডাস্ট্রিয়াল ফ্যানের মধ্যে প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি যেটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, যেটা জিএফসি ডাবল বেয়ারিং, এটার ওয়াট হবে মাত্র একশো বিশ ওয়াট। এটা একশো জিএফসি হচ্ছে একশো বিশ ওয়াট, পাক কিং হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, একশো পঁয়তাল্লিশ ওয়াট হচ্ছে পাক সুপার, যেটা পাক পাঞ্জাব সুপার। আজকে যে ফ্যানগুলো আমি চালিয়ে দেখাবো, যেটা পাক কিং বলেন, পাক পাঞ্জাব বলেন এন্ড জিএফসি বলেন, প্রত্যেকটা তিনটা স্পিড পাবেন। আমি ফার্স্ট আমি দেখেন যে পাক কিংটা ইউজ করলাম, যে জিএফসিটা হচ্ছে জিএফসি, তারপর হচ্ছে পাক পাঞ্জাব ব্ল্যাক মেটাল এন্ড হচ্ছে পাকটা, প্রত্যেকটাই আপনার মুভিং হবে, প্রত্যেকটাই মুভিং হবে, প্রত্যেকটার সাথে আলাদা করে আপনার মুভিং করতে হবে না, প্রত্যেকটার সাথে একটা করে মুভিং আপনার হবে। তার মধ্যে কিন্তু প্রত্যেকটা স্পিড দেখেন, আমি এটা স্পিড দেখা দিই, এই যে স্পিড গুলো দেখা দিচ্ছে, দেখেন এক একটাতে একটা হাই স্পিডের ফ্যান যেটাকে বলবো, যে এর চেয়ে প্রত্যেকটা ধাপ আছে এক দুই তিন, তিনটা স্টেপ ইউজ করতে পারবেন। এই যে প্রত্যেকটা স্টেপ দেখেন, প্রত্যেকটা ফ্যানে এক দুই তিন, এক দুই তিন, এই যে স্পিড গুলো দেখেন, ফ্যানের স্পিড গুলো দেখেন, এই যে মানে একবারে একবারে এক, এক রুম কাপি, একটা রুমের জন্য যথেষ্ট পাক পাঞ্জাব যে স্ট্যান্ড ফ্যান গুলা চারটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ফ্যান যদি অরিজিনাল পাকিস্তানি যেটা পাক পাঞ্জাবের স্ট্যান্ড ফ্যান, চব্বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না, প্রত্যেকটা কিন্তু আপনার মেটাল বডি। আপনি পাক কিং নেন, পাক পাঞ্জাব নেন এন্ড জিএফসি নেন, প্রত্যেকটা মেটাল বডি। আর প্রত্যেকটা অরিজিনাল কিভাবে চিনবেন, প্রত্যেকটা জায়গায় যে made in Pakistan, made in Pakistan, এই যে Pak Punjab super made in Pakistan, তারপর হচ্ছে পাক পাঞ্জাব সুপার, এই যে Pak Punjab super made in Pakistan, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করে লেখাটা অবশ্যই আপনি দেখে নেবেন। এর মধ্যে যেটা এই যে দেখেন, এই যে Pak industrial made in Pakistan, যেটা নতুন মডেল এক দুই তিন, তিনটে স্টেপ আপনি ইউজ করতে পারবেন, যেটা মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই করা আছে। এন্ড অরিজিনাল যেটা জিএফসি কোম্পানি দেখেন, এক দুই তিন, তিনটে স্টেপে ইউজ করতে পারবেন। জিএফসি কিন্তু অরিজিনাল খোদাই করা আছে এন্ড মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা ডাবল ব্যানার, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা স্টেপ থাকতে থাকে দেখে দেবেন। দেখেন এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, পাক পাঞ্জাব খোদাই করা, মেড ইন পাকিস্তান পাক পাঞ্জাব খোদাই, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা। তো প্রত্যেকটা চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, আপনি পাক পাঞ্জাব নেন, পাক জিএফসি নেন, পাক কিং নেন, চারটা মডেল। এই প্রথম ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের চার মডেলের স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলো যারা চব্বিশ ইঞ্চি, আর প্রত্যেকটা কিন্তু মেটাল বডি, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। তো এবার বলা যায় সুনীল ভাই অরিজিনাল কিভাবে চিনবে সেটা দেখে, এন্ড প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, প্রত্যেকটা জিএফসি নেন, পাক নেন, পান কিক নেন, প্রত্যেকটা বিশ বছরের ওয়ারেন্টি। বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিজ অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে না না যাতে না, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আর প্রত্যেকটা কিন্তু তিনটা স্পিড করে আপনি চালাতে পারবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এটা যে ধামাকাটা প্রাইস দিবে, যেটা জিএফসি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা আছে, বডিতেও খোদাই করা আছে, বক্সে লেখা আছে, যেটা মাত্র নয় হাজার আটশো টাকা। এক সপ্তাহের একটা অফার থাকবে, নয় হাজার আটশো টাকার মধ্যে জিএফসি অরিজিনাল চব্বিশ ইঞ্চি অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। যেটা দুই হাজার পঁচিশের মধ্যে পাক কি একশো পঞ্চাশ ওয়াট মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে চব্বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম পাকা পেয়ে যাবেন, যেটা যে পাকাতে কোনোদিন জং ধরবে না, হচ্ছে প্রত্যেকটা মেটাল বডি। যেটা পাক ইন্ডাস্ট্রিয়াল, যেটা ব্ল্যাক কালার বলি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। সবচেয়ে বড় বডির মধ্যে এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে, যেটা Pak Punjab super made in Pakistan, প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে and made in Pakistan one two three তিনটা স্টেপে চালাতে পারবেন। যেটা পাকে ইন্ডাস্ট্রিয়াল, যেটা প্রত্যেকটা কিন্তু আপনার চার পাকা, একটা চাক্কু পাকার প্রত্যেক স্টেপ পাকা, এটা পারবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। যারা অর্ডার কনফার্ম জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।